করবে না। বাড়িতে গিয়া মা আব্বা যদি থাকে, মা আব্বার হাতে পায়ে জড়ায় ধরে মাপ চাবে আর ডাক দিয়ে বলবে, মা গো আমাকে মাফ করে দাও, আমি মা, ও মা, আমি তোমার সাথে কত খারাপ ব্যবহার করেছি, আমি তোমার সাথে ভালো ব্যবহার করতে পারি নাই। এইভাবে বলিয়া যদি কোনো সন্তান যদি মা আর আব্বার কাছে মাপ চায়, বলেন ওই সন্তানকে কি আল্লাহ ওই সন্তানকে কি মাফ না করে থাকতে পারে? সন্তানকে মা আর আব্বা দ্রুত করে মাফ করে দিবে, কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাই বাবাজিরা, তাহলে আমি আপনাদেরকে যেই কথা বুঝাচ্ছিলাম, মা আব্বার সাথে ভালো ব্যবহার করতে হবে, এটা হলো এক নাম্বার হক। কয় নাম্বার? মনে আছে নি? মনে আছে? কয় নাম্বার হক? এক নাম্বার হক। কয়টা কথা বলেছিলাম? ছয়টা। কয়টা? ছয়টা। তাহলে এক নম্বর হক গেল। দুই নাম্বার বলবো নাকি? বলবো। দুই নাম্বার হক, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, ও বান্দারা, তোমরা মা আব্বার সাথে ভালো ব্যবহার করবে। যে ছয়টি হক তোমাদের জন্য দিলাম, এই ছয়টি হকের ভিতরে দুই নাম্বার হক যেটা তোমরা ভালো করে শুনে নাও। আল্লাহ বলেন, ফালা তাকুল্লাহুমা উফফিউ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তাকুল্লাহুমা উফ, খবরদার তোমরা তাদের সাথে উহ বলবে না। কি বলবে না? উহ শব্দ বলবে না। এমনকি তোমরা উহ শব্দ দ্বারা কখনো মায়ের সঙ্গে এরকম আচরণ করবে না। মার সাথে মার সামনে দাঁড়াইয়া কখনো তোমরা মাকে ধমক দেবে না। এরপরে মাকে মার সাথে খারাপ ব্যবহার করবে না। মার সামনে মা যদি কোনো একটা কথা বলে, বাবা যদি কোনো একটা তোমাকে আদেশ করে, তুমি কখনো উহ বা আহ বা ইস এরকম ধরনের কোনো ব্যবহার করবে না। মন থাকবে নি? এরকম করে না। এইটার দুইটা ব্যাখ্যা হতে পারে। কয়টা? দুইটা। এই উহ শব্দ করিও না, এটার হলো দুইটা ব্যাখ্যা। এক, তাফসীরের ভিতরে এসেছে, মুফাসসির কিরাম বলেন কয় দুইটা যে ব্যাখ্যা, এক নম্বর ব্যাখ্যা উহ বলবে না, অর্থাৎ তোমরা মায়ের সাথে এমন কোনো ব্যবহার করো না যে ব্যবহারের কারণে মা উহ বা আহ বলেছে, এরকম ধরনের কোনো ব্যবহার করা যাবে না। দুই নাম্বার, তার মানে বোঝা হয়েছে দুই নাম্বার হলো মা যদি বাবা যদি কোনো আদেশ তোমাকে করে, এই আদেশের ক্ষেত্রে তোমরা কখনো উহ বা আহ বা ইস, এখন এই কাম, এখন এই কথা, এরকম ধরনের কোন ব্যবহার করা যাবে না। এই হলো দুইটা ব্যাখ্যা। সম্মানিত হাজিরিন, এই গেল দুইটা। কয়টা? দুইটা। তিন নম্বর হক বলি, খারাপ লাগতেছে? প্রিয় উপস্থিতি হাজিরিন, আমার পরে আরো একজন আছেন প্রধান বক্তা, প্রধান মেহমান, আপনাদেরকে অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা শোনাবেন। আমি তো আপনাদের ওয়াজ শোনাই থাকি প্রায়, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আমার তো বেশি দূরে না, এই যে কৈকুণ্ড ফকির মার্কেট কতটুকু দূরে চেনেন না? হ্যাঁ, আমাকে চেনেন, আমি তো জানি, আমার তো চিনা মানুষ সব। সম্মানিত হাজিরিন, এবার আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিন ছয়টা হকের কথা বলেছেন। তিন নম্বর হক, কয় নাম্বার? তিন নম্বর হক। রব্বুল আলামিন বলেন, তিন নাম্বার হক, যেই হকটা আমার আপনার জন্য বড় প্রয়োজন, রব্বুল আলামিন বলেন ওয়ালা তানহারহুমা। রব্বুল আলামিন বলে ওয়ালা তানহারহুমা, তিন নাম্বার হক, খবরদার তোমরা কি করবে না, পিতা মাতাকে ধমক দেবে না। কি দেবে না? একটু আগে কিন্তু এই ধমকের কথা কিন্তু আমি আপনাদেরকে বলেছি, মা আব্বাকে কখনো ধমক দিবে না। আজকে সন্তান আছে, কত সন্তান আছে, মাকে ধমক দেয় আছে না নাই? মা গো, আমি পরীক্ষায় পাশ করেছি, মা আমাকে একটা অ্যান্ড্রয়েড সেট কিনে দাও। মা বলবে এখন না পরে দেব। মাকে বড় ধমক দেয় আছে না নাই? তোমার কাছ থেকে যখন চাই তখন কয়, এখন এখন এরকম কয় না? আছে না কিছু সন্তান আছে না এরকম? ছোট্ট ছোট্ট বাচ্চারা ডাক দিয়ে বলে, মা গো, সবার হাতে বড় বড় ফোন দেখছি, সবাই খেলা নিয়ে ব্যস্ত থাকে, সবাই কত সুন্দর সুন্দর পাবজি গেম খেলে, ফ্রি ফায়ার খেলে, এই গেম খেলে, সেই গেম খেলে। মারে আমারও মন চায় আমিও খেলবো। মা ডাক দিয়ে বলে এখন নয়, কিছুদিন পরে তোমাকে কিনে দেবো, টাকা হাতে আসো। বলে কি বলে না? ওই সময় সন্তানের ব্যবহারটা কেমন হয় বলেন? আমার আপনার তো সন্তান আছে, ব্যবহারটা ভালো হয়? বলেন ভালো হয়? ভালো হয় না, ওই ব্যবহার তেমন হয় না। সম্মানিত উপস্থিত।